সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিরিশ নম্বর যে অঙ্কটা রয়েছে, বিশ সদস্য বিশিষ্ট একটি ফুটবল দল থেকে একজন অধিনায়ক ও একজন সহ অধিনায়ক কত ভাগে নির্বাচন করা যাবে। তো অবশ্যই এই ধাঁচের অঙ্ক আপনাদেরকে একটু বুঝে বুঝে সলিউশন করতে হবে, নচেত কিন্তু পারবেন না। এবং এটা কিন্তু কম্বিনেশন জাতীয় একটা প্রবলেম, অর্থাৎ বাংলায় যেটাকে আমরা বলতে পারি সমাবেশ জাতীয় সমস্যা। যেহেতু বিশ সদস্য বিশিষ্ট, তাহলে আমরা বলতে পারি যে মোট সদস্য হচ্ছে কতজন? বিশ জন মোট সদস্য। আর একটি ফুটবল দল থেকে একজন অধিনায়ক এবং একজন সহ অধিনায়ক, তার মানে কয়জনকে আমাদের নির্বাচন করতে হবে? দুইজনকে। তো আমরা এই ধাঁচের অঙ্কগুলো করি কিভাবে? সেটা হচ্ছে কম্বিনেশনের সাহায্যে। এই যে এন সি আর, এই সূত্রের সাহায্যে আমরা এই ধাঁচের অঙ্ক করে থাকি। তো এন মানে হচ্ছে বিশ আর আর মানে হচ্ছে টু। কোথায় পেলাম আমরা এই বিশ সদস্য মানে মোট কতজন সেটা এন এর মান, আর যেহেতু একজন অধিনায়ক একজন সহ অধিনায়ক বলেছে ওই জন্য আর এর মান টু। আর এই সি দ্বারা বোঝায় কম্বিনেশন বা সমাবেশ। তাহলে এটা সূত্র হচ্ছে উপরে এন ফ্যাক্টোরিয়াল, নিচে আর ফ্যাক্টোরিয়াল এবং এন মাইনাস আর তার সাথে ফ্যাক্টোরিয়াল। এটা হচ্ছে কিন্তু কম্বিনেশন বা সমাবেশের সূত্র। তাহলে আমরা সুতরাং এই অঙ্কের ক্ষেত্রে এটা প্রয়োগ করে দিতে পারি। তাহলে টোয়েন্টি সি টু এটা ঠিক আছে, এন এর জায়গায় টোয়েন্টি আর এর জায়গায় টু, তাহলে ইকুয়াল কি হচ্ছে বলেন তো দেখি। উপরে হচ্ছে টোয়েন্টি ফ্যাক্টোরিয়াল, নিচে হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল, আর টোয়েন্টি মাইনাস টু তার সাথে ফ্যাক্টোরিয়াল। এই যে দেখেন এন মাইনাস আর, তার মানে টোয়েন্টি মাইনাস টু, তাহলে ইকুয়াল উপরে বিশ ফ্যাক্টোরিয়াল মানে বিশ গুণন উনিশ গুণন আঠারো গুণন সতেরো, মানে ফ্যাক্টোরিয়াল যার সাথে থাকবে সিরিয়াল অনুযায়ী এক পর্যন্ত গুণ হবে। আমি একটু এক্সাম্পল স্বরূপ দেখাচ্ছি। ফোর ফ্যাক্টোরিয়াল মানে কিন্তু ফোর গুণন থ্রি গুণন টু গুণন ওয়ান, অর্থাৎ তিন চারে বারো, বারো দুগুণ চব্বিশ, চব্বিশ একে চব্বিশ। নিশ্চয়ই বুঝতে পারছেন যে ফোর ফ্যাক্টোরিয়াল মানে চব্বিশ। তো আমরা করবো কি, বিশ ফ্যাক্টোরিয়ালকে যেহেতু হচ্ছে আমরা মানে সিরিয়ালি লিখবো, তো বিশ পর্যন্ত লিখতে, বিশ থেকে এক পর্যন্ত লিখতে তো অনেকটা জায়গা প্রয়োজন, তাই না? এবং অনেক দূর ক্যালকুলেশন করতে হবে। সেটা না করে আমরা আঠারো ফ্যাক্টোরিয়াল রেখে দিলাম, টান দিলাম। এখানে টু মানে টু ইন্টু ওয়ান, আর ইন্টু বিশ থেকে দুই গেলে আঠারো থাকে, আর তার সাথে ফ্যাক্টোরিয়াল। নিশ্চয়ই একটা জিনিস আপনি ধরতে পারছেন, সেটা হচ্ছে আমি আঠারো ফ্যাক্টোরিয়াল আঠারো ফ্যাক্টোরিয়াল কেটে দিব, এই জন্য কিন্তু বুদ্ধি করে এটা এটাকে রেখেছি। তাহলে দুই দ্বারা বিশকে কাটলে দশ দুগুণ বিশ, উনিশ আর দশ গুণ করলে কত হবে একশো নব্বই, তার নিচে এক, তার মানে অ্যান্সার হচ্ছে আমাদের হান্ড্রেড আর নাইনটি। দেখেন খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। আমরা এইভাবে অঙ্কটা বুঝে বুঝে সলিউশন করলাম।
এবারে একত্রিশ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে চালের মূল্য বারো পার্সেন্ট কমে যাওয়ায় ছয় হাজার টাকায় পূর্বাপেক্ষা এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? তাহলে ছয় হাজার টাকার বারো পার্সেন্ট যত, এক কুইন্টাল চালের বর্তমান মূল্যও তত। যেহেতু বলা হচ্ছে বারো পার্সেন্ট কমে যাওয়ায় ছয় হাজার টাকায় মানে এক কুইন্টাল চাল বেশি পাওয়া যাচ্ছে, এই জন্য এক কুইন্টাল চালের বর্তমান মূল্য ছয় হাজারের বারো পার্সেন্ট যেটা হবে সেটাই। তাহলে আমরা বলতে পারি ছয় হাজার এর টুয়েলভ পার্সেন্ট। তাহলে ছয় হাজার এর টুয়েলভ পার্সেন্ট মানে উপরে টুয়েলভ, তার নিচে হান্ড্রেড। তাহলে যদি আমরা কাটাকাটি করি তাহলে করতে পারি দুই শূন্য দুই শূন্য ক্রস ছয় বারো বাহাত্তর দিয়ে দিলাম, আর কয়টা শূন্য আছে? একটা শূন্য, একটা শূন্য দিয়ে দিলাম, তাহলে সাতশো বিশ টাকা। কোথায় আছে? গ নম্বর অপশনে রয়েছে, তাই গ নম্বরটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে বত্রিশ নম্বর অঙ্কটা দেখেন, খুবই হচ্ছে মানে বারবার আসা অঙ্কের মধ্যে এটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। বলা হচ্ছে একটি ক্রিকেট দলে যতজন স্টাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো এবং মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো, এই দলের কতজন কট আউট হলো? অনেকের কিন্তু উত্তর সহ মুখস্থ এই ধরনের অঙ্কের, ঠিক আছে? তো দেখেন আমি একটু বলি, সেটা হচ্ছে একটা ক্রিকেট দলে মোট এগারো জন খেলোয়াড় থাকে একটা দলে আর কি, তার মধ্যে উইকেট থাকে মোট দশটা। এটা নিশ্চয়ই আপনারা জানেন। ক্রিকেট খেলা যদি মিনিমাম হচ্ছে না বোঝেন তাহলে কিন্তু এই অঙ্ক করতে পারবেন না। তাহলে একটি ক্রিকেট দলে যতজন স্টাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো। এবার বলা হচ্ছে মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো। তাহলে মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হওয়ার অর্থ কি? মোট উইকেট কয়টা? দশটা, তার অর্ধেক বোল্ড আউট হয়েছে, তার মানে বোল্ড হয়েছে আমরা বলতে পারি পাঁচ, তাহলে পাঁচজন বোল্ড হয়েছে। আর বাকি থাকলো বাকি থাকলো কত? দশ থেকে পাঁচ যদি আমি বাদ দেই তাহলে বাকি থাকলো পাঁচজন। এখন বলা হচ্ছে একটি ক্রিকেট দলে যতজন স্টাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো। আচ্ছা, দেড় গুণ মানে নিশ্চয়ই বোঝেন, বলেন তো দেখি আমি যদি বলি এখানে যে যতজন স্টাম্প আউট হলো, তাহলে স্টাম্প আউট হলো ধরেন দুইজন, তাহলে তার দেড় গুণ কট আউট হলো। তাহলে দেড় গুণ কট আউট মানে কি? দুইয়ের দেড় গুণ কত? দুইয়ের এক গুণ হচ্ছে দুই, আর আর অর্ধেক গুণ হচ্ছে এক, তাহলে দুইয়ের একে তিনজন। তাহলে বলা হচ্ছে কতজন কট আউট হলো? কট আউট হলো কিন্তু তিনজন। তো এই মানে ভাবে যদি আপনি বুঝতে না পারেন তাহলে কিন্তু আবার আপনাকে হচ্ছে ইকুয়েশন বিল্ড আপ করতে হবে। তাহলে আমরা বলবো যে যতজন হচ্ছে স্টাম্প আউট হলো, এভাবেও কিন্তু আমরা বলতে পারি। দেখেন এখানে লাইনটাকে যদি আমি ইকুয়েশনে ফেলি, ধরেন আমি বললাম যে স্টাম্প আউট হলো এক্স জন, ঠিক আছে, তাহলে তার দেড় গুণ কট আউট হলো। তাহলে দেড় গুণ কট আউট মানে কি? তাহলে কট আউট হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ, তার মানে পয়েন্ট আকারে লিখতে হবে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স, তাহলে দেড় গুণ, তাহলে এক্স এর দেড় গুণ কিন্তু এটা। তাহলে এটা কি? এটা কিন্তু কট আউট হয়েছে। আর এটা কি? এটা কিন্তু স্টাম্প আউট হয়েছে, দেখেন স্টাম্প আউট। আর এটা আমি ধরলাম যে দেড় গুণ কট আউট হয়েছে, এটা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স। তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে, তাহলে প্রশ্ন মতে বলতে পারি যে এক্স হচ্ছে Stamp out plus one point five x হচ্ছে দেড় গুণ মানে তো ওয়ান পয়েন্ট ফাইভ, তাই না? কট আউট ইকুয়াল কত? তাহলে পাঁচ, কেননা অর্ধেক তো বোল্ড আউট আগেই হয়েছে, এটা আমি বাদ দিয়ে দিয়েছি, এই দুটো মিলে হচ্ছে পাঁচ, তাই না? তাহলে বা আড়াই two point five x equal to কত? ফাইভ। তাহলে বা আমরা বলতে পারি এক্স ইকুয়াল টু পাঁচকে আমি টু পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করব, তাহলে আমরা বলতে পারি আড়াই দুগুণ পাঁচ, তাহলে এক্স এর মান কত পেলাম? দুই পেলাম। তাহলে এই দুই কি? এই দুই হচ্ছে স্ট্যাম্প আউট, আমাদের চেয়েছে কি কট আউট, তাহলে আমরা বলতে পারি সুতরাং কট আউট হয়েছে, এখানে আমরা বলতে পারি সুতরাং কট আউট হয়েছে কতজন? One point five into x এর মান কত? টু। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ কে টু দ্বারা গুণ করলে এই যে দেখেন এক্স এর মান তো টু, তাই না? তাহলে তিন, এই যে তিন হচ্ছে সঠিক উত্তর। তো ইকুয়েশন বিল্ড আপ করে করলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে আমাদের, এই জন্য আমরা করব কি ইকুয়েশন বিল্ড আপ করব না, আমরা মুখে মুখেই বের করার চেষ্টা করব। তেত্রিশ নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, পাঁচ অনুপাত আঠারো, সাত অনুপাত দুই এবং তিন অনুপাত ছয় এর মিশ্র অনুপাত কত? তো খেয়াল করে দেখেন এই অঙ্কটার গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মিশ্র অনুপাত। তো মিশ্র অনুপাত মানে এর সংজ্ঞা যদি আপনি হচ্ছে জানতে চান তাহলে সেটা হলো যে একাধিক হচ্ছে অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফল এবং হচ্ছে উত্তর রাশিগুলোর গুণফল আলাদা আলাদাভাবে যদি আমরা অনুপাত আকারে প্রকাশ করি সেটাকে আমরা মিশ্র অনুপাত বলবো। তো এখানে প্রথম যে অনুপাতটা আছে পাঁচ অনুপাত আঠারো, আমরা ফাইভ is to eighteen লিখে ফেললাম। এরপরে পরের অনুপাতটা আছে সেভেন is to two লিখলাম। পরেরটা আছে থ্রি is to six, এটা আমরা লিখলাম। লিখে একটা টান দিব। টান দিয়ে মিশ্র অনুপাত বের করতে হলে আমাদের করতে হবে কি, এই অনুপাতটার এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি, এটার এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি। পূর্ব রাশি মানে প্রথমটা, উত্তর রাশি মানে পরেরটা। এটার এটা পূর্ব রাশি এবং এটা উত্তর রাশি। তাহলে অবশ্যই পূর্ব রাশিগুলোর গুণফল আমাদের পূর্ব রাশিতে বসাতে হবে, অনুপাত উত্তর রাশিগুলোর গুণফল আমাদের উত্তর রাশিতে বসাতে হবে, তাহলেই সেটা কি অনুপাত হয়ে যাবে, মিশ্র অনুপাত হয়ে যাবে। তো এবার আমরা বসানোর চেষ্টা করছি। দেখেন তাহলে তিন সাতে একুশ, পাঁচ একুশে কত, পাঁচ একুশে একশো পাঁচ, বসাই দিলাম তাহলে একশো পাঁচ। আরো গুণ করি, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশে একশো পাঁচ, একই ব্যাপার। এবার আসেন ছয় দুগুণ বারো, আঠারো আর বারো গুণ করলে কত হয়, আঠারো গুণন বারো, তাহলে আঠারো দুগুণ ছত্রিশ, এক ঘর কাটা, আঠারো একে আঠারো, তাহলে ছয়, আট তিন এগারোর এক, হাতে এক, আর হচ্ছে এক আর একে দুই, তাহলে দুইশো ষোলো হয়ে গেল এখানে। এখন এটা তো একশো পাঁচ অনুপাত দুইশো ষোলো আমাদের অ্যান্সারে কোথাও নেই, তাই না? তো এই জন্য আমরা করব কি, আমরা এটাকে কাটাকাটি করার চেষ্টা করব যে দেখি কাটাকাটি যায় কিনা। আমরা জানি অনুপাত একটা ভগ্নাংশ, অর্থাৎ উপরে একশো পাঁচ, তার নিচে হচ্ছে দুইশো ষোলো। এটা কাটাকাটি করে আমরা অনুপাতটাকে একটু ছোট করার চেষ্টা করি, দেখি ছোট করা যাচ্ছে কিনা।
তো আমি যদি তিন দিয়ে কাটি, ছয় দুই আট আর একে নয়, পাঁচ আর একে ছয়, হ্যাঁ উভয়টাকেই তিন দিয়ে তিন দিয়ে কাটাকাটি যায়। তাহলে তিন দিয়ে কাটলে তিন সাতে একুশ, তিন দুগুণ ছয়, আর তিন দিয়ে কাটলে তিন তিরিখে নয়, থাকলো এক পনেরো, তিন পাঁচে পনেরো, অর্থাৎ উপরে পঁয়ত্রিশ, তার নিচে কত হলো বাহাত্তর। তো আমরা জানি অনুপাতের উপরে যেটা থাকে, মানে সরি ভগ্নাংশের উপরে যেটা থাকে সেটা পূর্ব রাশি অর্থাৎ পঁয়ত্রিশ, এবং নিচে যেটা থাকে সেটা উত্তর রাশি অর্থাৎ বাহাত্তর। দেখেন তো দেখি পঁয়ত্রিশ অনুপাত বাহাত্তর কোথায় আছে, এই যে গ নম্বর অপশনে আছে, তাই গ নম্বরটাই আমাদের সঠিক উত্তর। এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমি হচ্ছে ল্যাপটপ থেকে ভিডিওগুলো বানাচ্ছি, হয়তো খুব বেশি বড় বানাতে পারবো না, কেননা আপলোড করতে কিছুটা অসুবিধা হয়। তো দেখেন এবার আমি চৌত্রিশে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা কিন্তু অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে এসেছে। বলা হচ্ছে একটি গোল মুদ্রা টেবিলে রাখা হলো, এই মুদ্রার চারপাশে একই মুদ্রা কতটি রাখা যেতে পারে যেন তারা মাঝের মুদ্রাটিকে এবং তাদের দুপাশে রাখা দুটি মুদ্রাকে স্পর্শ করে। ওকে, আপনারা হচ্ছে আপনাদের কাছে যদি কোনো কয়েন থাকে তাহলে সেটা দিয়ে ট্রাই করতে পারেন, তাহলে আপনারা ঠিকঠাক ভাবে বুঝে যাবেন। তো আমি জানি যে এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটার সঠিক উত্তর হচ্ছে ছয়টি, ঠিক আছে? তো কেন আমি এটা বললাম যে ছয়টি, তার কারণটা আমি একটু বলি। সেটা হচ্ছে ধরেন এটা হচ্ছে একটা গোল মুদ্রা, আমি একটু ছোট করে মুদ্রাটা অঙ্কন করছি। এই মুদ্রাটার চারপাশে যদি এইভাবে আমি একই মাপের মুদ্রা হচ্ছে অঙ্কন করি, তাহলে এক দুই তিন চার পাঁচ এবং ছয়, আনুমানিক আমরা ছয়টা একই মাপের মুদ্রা হচ্ছে অঙ্কন করতে পারবো। এটা কিন্তু আপনি যদি সঠিকভাবে হচ্ছে অঙ্কন করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে এই যে মাঝের যে মুদ্রাটা রয়েছে এই মুদ্রাটার মানে হচ্ছে সেন্টার বা কেন্দ্র থেকে আমরা যদি ধরেন আমি এই মুদ্রাটার যেখানে হচ্ছে টাচ করেছে এবং এই মুদ্রাটা যেখানে টাচ করেছে এরকম করে যদি আমি একটা কোণ তৈরি করি তাহলে এই কোণের মান হবে সিক্সটি ডিগ্রি। মাথায় রাখতে হবে, মানে একই মাপের দুটি বৃত্তের মধ্যে একটা বৃত্তের কেন্দ্র থেকে যদি আমরা স্পর্শক অঙ্কন করি দুটো হচ্ছে, তাহলে কিন্তু সিক্সটি ডিগ্রি হয়। তো আমরা জানি যে একটা গোটা বৃত্ত তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, আর যেহেতু একটা কোণ সিক্সটি ডিগ্রি সেক্ষেত্রে শূন্য শূন্য কাটা ছয় ছয় ছত্রিশ, তাহলে আমাদের এখানে ছয়টি হবে সঠিক উত্তর, যে দুপাশে কতটি মুদ্রা রাখা যাবে ছয়টি মুদ্রা। তো আপনি এভাবেও মনে রাখতে পারেন, আবার ডিগ্রি বা কোণ দিয়েও আপনি মনে রাখতে পারেন। তো যেটা হচ্ছে পরীক্ষার হলে আপনার মনে থাকবে সেভাবেই আপনি কিন্তু সলিউশন করবেন। মনে রাখবেন এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু রিপিট হয়েছে অঙ্কটা।
পঁয়ত্রিশ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সঙ্গে তিরিশ ডিগ্রি কোণ কোণে স্পর্শ করলো। খুঁটিটি মাটি থেকে কত ফুট উঁচুতে ভেঙে গিয়েছিল? তো আমরা ধরলাম যে এটা হচ্ছে আঠারো ফুট লম্বা একটা খুঁটি, ওকে। তো এই খুঁটিটা এমন একটা জায়গায় ভেঙেছে, ধরেন এই জায়গায় ভেঙেছে আমি বললাম। তো টোটাল খুঁটিটার দৈর্ঘ্য কত? এইটিন ফিট বা আঠারো ফিট, আমি কিন্তু এটা লিখে নিলাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমন ভাবে ভেঙে গেল যে, ধরলাম এই জায়গায় খুঁটিটা ভেঙেছে এবং ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সঙ্গে তিরিশ ডিগ্রি কোণে স্পর্শ করলো। তাহলে এই যে ভাঙা অংশটি রয়েছে এই এখান থেকে এই পর্যন্ত, এটা তো ভেঙেছে তাই না? নিচ থেকে তো আর ভেঙে যেতে পারে না, উপর থেকেই ভেঙেছে নিশ্চয়ই। তো এই অংশটা ভেঙে এই দিকে হেলে পড়েছে আমি ধরে নিলাম, এই লাল অংশটা আমি দিয়ে দিলাম। তো মনে রাখবেন এই যে অংশটা রয়েছে এই অংশটা এবং এই লাল অংশটা হচ্ছে দূরত্ব সেম বা একই দূরত্ব। আচ্ছা, তাহলে আমরা এখানে যেটা করব সেটা হলো যে এই যে খুঁটিটা এখান থেকে এই পর্যন্ত সেটা আবার তিরিশ ডিগ্রি কোণে স্পর্শ করেছে। এই যে দেখেন তিরিশ ডিগ্রি কোণে স্পর্শ করেছে, তাহলে এই কোণটা কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। আমরা বলতে পারি যে থিটা বা যেখানে কোণ উৎপন্ন হয় কোণকে আমরা কিন্তু থিটা দ্বারা প্রকাশ করি, তার বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, এটা, তাই না? তাহলে খুঁটিটা কিন্তু এটা একটা, এটা একটা, এটা একটা, এখান থেকে এই পর্যন্ত এটা লম্ব, এখান থেকে এই পর্যন্ত এটা অতিভুজ, আর এখান থেকে এই পর্যন্ত এটা কি ভূমি, নিঃসন্দেহে বলা যায় এটা। তো এবার আসেন আমরা হচ্ছে মানগুলো বসাবো। তাহলে এটা যদি আঠারো ফিট হয় টোটাল খুঁটিটা, তাহলে বলেন তো এখান থেকে এখান থেকে এই পর্যন্ত যে ভেঙে পড়েছে এই অংশটুকু কত? অবশ্যই আমি এটাকে ধরে নিব এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে এক্স, তাহলে ভেঙে পড়া অংশটুকু হবে এইটিন মাইনাস এক্স। কেন? টোটালটা আঠারো আর এক্স ফুট উচ্চতায় ভেঙেছে, তাহলে ভেঙে পড়া অংশটুকু হচ্ছে অংশটুকু হচ্ছে আঠারো মাইনাস এক্স। এবার বলা হচ্ছে যে খুঁটিটি মাটি থেকে কত ফুট উঁচুতে ভেঙে গিয়েছিল। এখন কত ফুট উঁচুতে ভেঙে গিয়েছিল মানে এখান থেকে এইখানকার দূরত্ব কতটুকু সেটা জানতে চাচ্ছে, অর্থাৎ আমরা এক্স এর মান বের করব, এটা আমাদের টার্গেট। তো এক্ষেত্রে আমরা কিসের সূত্র প্রয়োগ করব বলেন তো? অবশ্যই সাইন থিটা প্রয়োগ করব। এখন আপনারা হয়তো বলবেন যে আচ্ছা অনেকগুলো ত্রিকোণমিতিক সূত্র রয়েছে, তো কেন আমি এক্ষেত্রে সাইন থিটার সূত্রটাই ব্যবহার করব? কারণ সাইন থিটা মানে হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, মনে রাখতে হবে লম্ব ভাগ অতিভুজ সাইন থিটা মানে। যদি ট্যান ব্যবহার করতাম তাহলে কিন্তু লম্ব এবং ভূমি থাকতে হতো, যেহেতু এখানে ভূমির মান দেওয়া নেই, শুধু অতিভুজ আছে আর লম্ব ধরতে পেরেছে এক্স, সেক্ষেত্রে আমরা সাইনটাই কেবল এখানে অ্যাপ্লাই করে দিতে পারি, আদারওয়াইজ আমরা ট্যান কট এগুলো অ্যাপ্লাই করে দিতে পারবো না। সাইন না দিলে আবার কস আমরা দিতে পারতাম, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে অন্যভাবে করতাম, কিন্তু এখানে আমরা সাইন ব্যবহার করলাম, কেননা সাইন মানে লম্ব ভাগ অতিভুজ। তাহলে সাইন থিটা কত? থিটা হচ্ছে থার্টি ডিগ্রি, এই যে দেখেন থার্টি। তাহলে লম্ব কত? লম্ব হচ্ছে এক্স, আর অতিভুজ কত? অতিভুজ হচ্ছে এইটিন মাইনাস এক্স। তাহলে বা বলেন তো সাইন থার্টির মান কত? হাফ। তাহলে হাফ ইকুয়াল উপরে এক্স, তার নিচে এইটিন মাইনাস এক্স। তাহলে টু দ্বারা এক্স কে গুণ, তাহলে কত হবে? টু এক্স ইকুয়াল ওয়ান দ্বারা আঠারো মাইনাস এক্স কে গুণ, তাহলে আঠারো মাইনাস এক্স। তাহলে আমরা বলতে পারি বা এই টু এক্স এদিকে থাকলো, এই এক্স এদিকে আসলে প্লাস এক্স হয়ে গেল ইকুয়াল এইটিন। ঠিক আছে, আঠারো দিয়ে দিলাম। তাহলে বা টু এক্স আর এক্স কত হবে? থ্রি এক্স ইকুয়াল টু কত? এইটিন। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু আঠারোকে তিন দ্বারা ভাগ করলে কত হবে? ছয় বা সিক্স। তাহলে আমরা বলতে পারি এক্স এর ভ্যালু হচ্ছে সিক্স। আমাদের সঠিক উত্তর কোথায় রয়েছে দেখেন, এই যে গ নম্বর অপশনে সঠিক উত্তরটা কিন্তু রয়েছে। তো এই পর্যায়ে একটু বলি, হচ্ছে যারা আপনারা চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগছে। আর চাকরির গণিত যদি একেবারে শূন্য থেকে আমার কাছে শিখতে চান ধরে ধরে, তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তিন থেকে চার মাস মেয়াদি গণিত কোর্স আমি করাই, সেক্ষেত্রে বেসিক গণিত অর্থাৎ Shortcut এবং ডিটেলস দুটো মেথডই আমি কিন্তু আপনাদেরকে শেখাবো। পাশাপাশি আপনারা পিডিএফ শিট পাবেন চ্যাপ্টার ওয়াইজ, বীজগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি, পাটিগণিত সব মিলিয়ে তেত্রিশটা পিডিএফ শিট রয়েছে এবং এই শিটগুলোতে টোটাল এক হাজারের কাছাকাছি অঙ্ক রয়েছে। আমি লাইভ ক্লাস চলাকালীন সময়ই চারশোর মতো অঙ্ক আপনাদেরকে সমাধান করে দিব এবং অবশ্যই প্রত্যেকটা ক্লাস আপনারা রেকর্ড পাবেন। যদি জয়েন করতে চান আমার সাথে, এই যে নম্বরটা রয়েছে এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।